বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ছাদ বাগানে আসলাম, সবজি হচ্ছে। কিছুদিন আগে কপি তুলে নিলাম, লাউ তুলে নিলাম। তো এখন মাশাআল্লাহ আমার টমেটোগুলো বড় হচ্ছে, আর সিমের ফুল এসেছে। সিম গাছ একটা কেটে ফেলেছিলাম, আবার নতুন করে বসিয়েছি, মাশাআল্লাহ অনেক ফুল চলে এসেছে। আর এবার টমেটোর কিন্তু মাশাআল্লাহ আমার বাম্পার ফলন হবে, কারণ দেশি টমেটো বসিয়েছি, বড় বড় টমেটো। তো টমেটো গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এর মধ্যে খাবার দিই আমি সবজির তরল, আর গাছগুলোর নিচের পাতাগুলো ছাঁটায়া হালকা করে দেই। তাই এইভাবে আমি টমেটো গাছগুলোর পরিচর্যা করতেছি। তারপর একবেলা পানি দেই। আর এই যে মাশাআল্লাহ আবার নতুন করে ওই যে ফুলকপির চারা বসিয়েছিলাম, সেগুলো থেকে আবার কপি আসা শুরু হয়েছে। আর এখানে আমার কিছু টমেটোর চারা বসিয়েছিলাম, মাশাআল্লাহ সবগুলো গাছে ঝোপালোভাবে টমেটো ধরেছে। তো এই টমেটো গাছের পরিচর্যা বলেন, কিন্তু সব সবজির, বিশেষ করে সবজির পরিচর্যা না করলে সবজি পাওয়া যায় না। সবজির অনেক মানে পরিচর্যা করতে হয়, খাবার দিতে হয়, প্রচুর পরিমাণ খাবার দিতে হয়, মাটিটাকে তৈরি করতে হয় সেইভাবেই, মানে খাবার সহ মাটিটাকে তৈরি করতে হয়, তাহলে সবজির গ্রোথ ভালো থাকে এবং সবজি সুন্দর ভালো হয়। এই যে লাউ আমার, এই লাউ দুটা, এই লাউটা বেশ ভালো হচ্ছে, ওই লাউটা ভালো হয় নাই। তো লাউ গাছের পরিচর্যা মোটামুটি করছি, ভালোই করতেছি। তাও সেই আশা অনুরূপ লাউ পাচ্ছি না। লাউ গাছটা আসলে খুব ক্রিটিক্যাল, মানে লাউ পাচ্ছি খুবই কম তুলনামূলক। আর লেবু গাছের পাতা কিন্তু এখন ঝরে পড়তেছে, এটা ভয়ের কিছু না, এই সময় ঝরবে। তবে ঝরার পর কিন্তু লেবু গাছে ফুল আসবে। তো লেবু গাছে এখন পানি কম কম দিবেন, তাহলে লেবু গাছের যত্নটা কমিয়ে দিবেন, লেবু গাছে প্রচুর ফুল আসবে এবং মাশাআল্লাহ লেবু ধরবে। তো এই হলো আমার ছাদ বাগানের সবজির আর আপডেটগুলো। আবার পেঁয়াজের কালি বসিয়েছি। সকালবেলার আকাশটা একটু দেখাচ্ছি। আর এই যে একটা আম গাছ, দেখুন কিভাবে বোল এসেছে। এটা আমার মাটিতে লাগানো একটা আম গাছ।
চারপাশের বাগানের অবস্থানটা আপনাদের সাথে তুলে ধরেছি। এই যে ডাটার, এটা দুইটা ডাটা আমি বীজ করার জন্য রেখেছি। মাশাআল্লাহ, ডাটাগুলো অনেক বড় বড় হয়েছে। এই বীজগুলো রেখে দিব, আবার এগুলোর থেকে চারা তৈরি করব, ডাটার চারা। আর এখানে এই যে লাউ গাছের এখান থেকে তিনটা লাউ খেয়েছি। এই যে মাশাআল্লাহ, আবার এই যে কিছু কিছু কড়া ধরেছে। আর ছোট একটা লাউ মোটামুটি বড় হচ্ছে, এই যে এটা জানি না এখন কতটুকু বড় হবে। এই যে আমার এখানে টমেটো গাছ, এগুলো ঝাঁকড়া ভরা ফুল চলে এসেছে। আর এই যে সিম গাছ, সিম গাছেও ফুল চলে এসেছে। আর এখানে কিছু কাটিং বসিয়েছিলাম অ্যাডেনিয়ামের, বীজ থেকে চারা তৈরি করেছিলাম। তারপরে কাটামুকুটের ডাল কাটিং থেকে চারা তৈরি করেছি। আর এই যে এখানে কিছু কেলাঞ্চু আছে ফুল। এই কেলাঞ্চুর ফুলটা ফুটবে, একবার কলি আসার পরে ফুল ফুটতে অনেক সময় লাগে। এই যে আমার এই একটা গোলাপ ফুটেছে, আর কমলা রঙের গোলাপ তো অনেক দিন যাবতই ফুটে আছে, দুইটা একটা করে। সকালে এসে পানি দিয়েছি, কারণ আমি 2 দিন পর পর পানি দেই। এদিকে আমার ছোট্ট একটা কাটিং থেকে, বাগান বিলাসের ডাল কাটিং থেকে চারা তৈরি করছিলাম, এই যে এটাতে ফুল চলে এসেছে লাল। আর এই যে এখানে বাগান বিলাসীর ফুলগুলো ফুটে আছে, দেখতে কত সুন্দর লাগতেছে। অনেক কালারেরই ডাল কাটিং থেকে চারা তৈরি করেছি বাগান বিলাসের। আগামী বছর হয়তো ফুল দেখতে পাবো। এখন মাত্র আছে দুইটা কালার, লাল আর ম্যাজেন্ডা। তো ম্যাজেন্ডার ফুল আসছিল, আবার ফুল শেষ হয়ে গেছে, আবার নতুন করে হয়তো ফুল আসবে আবার। আমার চারপাশের ছাদের চারপাশের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। সকালবেলার পরিবেশটা, আজকে একটু ঠান্ডা পড়েছে মোটামুটি।
আর আম গাছে এখনও আমার আমের মুকুল দেখতেছি না, মনটা খারাপ। এটা আমার শিউলি গাছ, প্রুনিং করে দিয়েছিলাম এবং টব চেঞ্জ করে নতুন আরেকটা টবে বসিয়েছিলাম। আর এই গাছটার ফুলটা হলো লন্ডন থেকে আমার বোন দিয়েছিল, বীজ থেকে চারা তৈরি করেছিলাম। এই যে এত কলি আসছে ভরা, এতদিন পরে এই যে একটু হলুদ হলুদ ফুলগুলো আসতেছে। তো বাগানের চারপাশের আপডেট, সবজির আপডেট দেখালাম। অবশেষে আমার পাখির কাছে চলে আসলাম। আমার পাখিটা মানে কি করছে এটা আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে আমি আমার ভিডিওটা শেষ করব। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর যারা নতুন তারা এখনই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর বেল বাটনটা বাজিয়ে দিন, তাহলে সমস্ত নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমার পাখিগুলো মাশাআল্লাহ একটু বড় হচ্ছে, বাচ্চা এনেছিলাম, তো বড় হলে অবশ্যই ডিম পারবে, একাধিক বাচ্চা দেয়, ডিম দেয়। তো সেই অপেক্ষায় আছি যে কবে ডিম পারবে, কবে বাচ্চা দিবে। ওরা খেলে দুইজন, খুবই সুন্দর খেলে। আর আমাকে দেখলেই মানে চেঁচামেচি বেশি করে যে খাবার ফুরিয়ে গেছে, খাবার দিয়ে যাও, খাবার দিয়ে যাও, এরকম। যখন খাবারটা দেই তারপরে কুটকুট কুটকুট করে খাবারটা খেতে থাকে। ভালোই লাগে এই ছোট পাখির খেলামেলা দেখা। দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে। খুব লাফালাফি করে। আর দুইজন কি সুন্দর খেলা করে, ওটার ভিতর ঢুকে যায়, বাসার ভিতরে আবার বের হয়। আর আমাকে দেখলে আরও বেশি মানে চঞ্চল, খেলাধুলা বেশি করে। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।